হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা তাকামুল অফিস ক্লিনারের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি। যারা এখনও ভিডিওটি দেখেন নাই, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর আজ আমরা আলোচনা করব তাকামুল অফিস ক্লিনারের দ্বিতীয় পর্ব। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, অফিস ক্লিনারের প্রধান দায়িত্ব কি? ক, হিসাব করা, খ, অফিস পরিচালনা, গ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘ, মিটিং করা। সঠিক উত্তর হল গ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। প্রশ্ন নম্বর দুই, ফ্লোর পরিষ্কারের প্রথম ধাপ কোনটি? ক, পানি দেওয়া, খ, ঝাড়ু দেওয়া, গ, মপ করা, ঘ, সাবান দেওয়া। সঠিক উত্তর হল খ, ঝাড়ু দেওয়া। প্রশ্ন নম্বর তিন, টয়লেট পরিষ্কারের সময় কি পরা উচিত? ক, খালি হাত, খ, গ্লাভস, গ, ঘড়ি, ঘ, জুতা ছাড়া। সঠিক উত্তর হল খ, গ্লাভস। প্রশ্ন নম্বর চার, অফিসে ময়লা কোথায় ফেলা উচিত? ক, টেবিলে, খ, দরজার পাশে, গ, ডাস্টবিনে, ঘ, জানালায়। সঠিক উত্তর হল গ, ডাস্টবিনে। প্রশ্ন নম্বর পাঁচ, ভেজা মেঝেতে কি ব্যবহার করা উচিত? ক, কার্পেট, খ, সতর্কতা সাইন, গ, কাগজ, ঘ, চেয়ার। সঠিক উত্তর হল খ, সতর্কতা সাইন। প্রশ্ন নম্বর ছয়, অফিস ক্লিনারের কাজ কখন করা ভালো? ক, অফিস সময়ের আগে বা পরে, খ, দুপুরে, গ, রাত বারোটায়, ঘ, যে কোনো সময়। সঠিক উত্তর হল ক, অফিস সময়ের আগে বা পরে। প্রশ্ন নম্বর সাত, ডাস্টবিন কতদিন পর পরিষ্কার করা উচিত? ক, মাসে একবার, খ, সপ্তাহে একবার, গ, প্রতিদিন, ঘ, বছরে একবার। সঠিক উত্তর হল গ, প্রতিদিন। প্রশ্ন নম্বর আট, পরিষ্কার কাজের সময় কোনটি নিরাপদ? ক, খালি পা, খ, গ্লাভস ব্যবহার, গ, দৌড়ে কাজ, ঘ, সাবান ছাড়া পানি। সঠিক উত্তর হল খ, গ্লাভস ব্যবহার। প্রশ্ন নম্বর নয়, অফিস ক্লিনারের জন্য কোন গুণটি গুরুত্বপূর্ণ? ক, অলসতা, খ, সময়ানুবর্তিতা, গ, গল্প করা, ঘ, দেরি করা। সঠিক উত্তর হল খ, সময়ানুবর্তিতা। প্রশ্ন নম্বর দশ, কাঁচ পরিষ্কারের জন্য কি ব্যবহার করা ভালো? ক, শুকনা কাপড়, খ, কাঁচ ক্লিনার ও কাপড়, গ, শুধু পানি, ঘ, ঝাড়ু। সঠিক উত্তর হল খ, কাঁচ ক্লিনার ও কাপড়। প্রশ্ন নম্বর এগারো, অফিসে দুর্গন্ধ হলে কি করা উচিত? ক, কিছু না করা, খ, জানালা বন্ধ করা, গ, পরিষ্কার ও এয়ার ফ্রেশনার ব্যবহার, ঘ, অফিস ছেড়ে যাওয়া। সঠিক উত্তর হল গ, পরিষ্কার ও এয়ার ফ্রেশনার ব্যবহার।
প্রশ্ন নম্বর বারো, ঝাড়ু দেওয়ার সময় কিভাবে দেওয়া উচিত? ক, এলোমেলোভাবে, খ, দৌড়ে দৌড়ে, গ, নির্দিষ্ট দিক অনুসারে, ঘ, বসে বসে। সঠিক উত্তর হল গ, নির্দিষ্ট দিক অনুসারে। প্রশ্ন নম্বর তেরো, অফিস ক্লিনার কেন ইউনিফর্ম পরেন? ক, সাজের জন্য, খ, পরিচ্ছন্নতা ও পরিচয়ের জন্য, গ, শখের জন্য, ঘ, প্রয়োজন নেই। সঠিক উত্তর হল খ, পরিচ্ছন্নতা ও পরিচয়ের জন্য। প্রশ্ন নম্বর চোদ্দ, কাজের সময় মোবাইল ব্যবহার কেমন হওয়া উচিত? ক, সবসময়, খ, খেলাধুলার জন্য, গ, প্রয়োজন ছাড়া নয়, ঘ, ভিডিও দেখার জন্য। সঠিক উত্তর হল গ, প্রয়োজন ছাড়া নয়। প্রশ্ন নম্বর পনেরো, মেঝে পরিষ্কারের পরে কি করা উচিত? ক, সঙ্গে সঙ্গে হাঁটা, খ, সতর্কতা সাইন রাখা, গ, বসে থাকা, ঘ, দরজা বন্ধ করা। সঠিক উত্তর হল খ, সতর্কতা সাইন রাখা। প্রশ্ন নম্বর ষোলো, অফিস ক্লিনারের আচরণ কেমন হওয়া উচিত? ক, রূঢ়, খ, উদাসীন, গ, ভদ্র ও সহযোগিতামূলক, ঘ, চুপচাপ। সঠিক উত্তর হল গ, ভদ্র ও সহযোগিতামূলক। প্রশ্ন নম্বর সতেরো, পরিষ্কার কাজে কোনটি ভুল? ক, গ্লাভস ব্যবহার, খ, সাবান ব্যবহার, গ, নিরাপত্তা অবহেলা, ঘ, নিয়ম মেনে কাজ। সঠিক উত্তর হল গ, নিরাপত্তা অবহেলা। প্রশ্ন নম্বর আঠেরো, কাজের সময় দুর্ঘটনা হলে কি করবেন? ক, পালিয়ে যাবেন, খ, কাউকে বলবেন না, গ, সুপারভাইজারকে জানাবেন, ঘ, কাজ চালিয়ে যাবেন। সঠিক উত্তর হল গ, সুপারভাইজারকে জানাবেন। প্রশ্ন নম্বর উনিশ, অফিস ক্লিনার কেন নিয়ম মেনে কাজ করবেন? ক, ভয় থেকে, খ, ভালো ফলাফলের জন্য, গ, সময় নষ্ট করতে, ঘ, বাধ্য হয়ে। সঠিক উত্তর হল খ, ভালো ফলাফলের জন্য। প্রশ্ন নম্বর কুড়ি, অফিস পরিষ্কার রাখার ফলে কি হয়? ক, পরিবেশ খারাপ হয়, খ, অসুস্থতা বাড়ে, গ, ভালো পরিবেশ ও কাজের মান বাড়ে, ঘ, কোনো লাভ নেই। সঠিক উত্তর হল গ, ভালো পরিবেশ ও কাজের মান বাড়ে।